আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। একদিনে এত বাজার, আর এমন বাজার নিয়ে আসছে যে সারা দিন কেন দুই দিন লাগছে আমার কাজ করতে। আর কি নিয়ে আসছে সেগুলো দেখাবো আপনাদের সাথে। এখানে দেখা, এখানে মাংস নিয়ে আসছে। আর একা একা বাসা বাড়ির মধ্যে এইসব কাজ করা কিন্তু অনেক কঠিন, সেটা আপনাদের এখন দেখাবো কি কাজটা করলাম। এই যে এখানে একটা গরু পুরাটা বুড়ি নিয়ে আসছে এইভাবে, এখন পরিষ্কার করবে কে বলেন? একা একা এগুলো করা কি সম্ভব? দুই দিন লাগছে আমার এগুলো কাজ শেষ করতে। এই যে প্রথমে আমি আগে চিকন ভুঁড়িটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, তারপরে আমি বড় ভুঁড়িটা পরিষ্কার করব, কারণ ওটা গরম পানি দিয়ে পরিষ্কার করছি, কিছু হাত দিয়ে টেনে ফেলে দিছি, এইভাবে পরিষ্কার করছি। এই যে দেখেন, অনেক কষ্টের কাজ, কিন্তু খাইতে কিন্তু অনেক মজা। খায় যেমন এর জন্য এটাও কাজ করতেও যেরকম কষ্ট, খাইতেও অনেক মজা। ওই কাজগুলো শেষ করতে আমার দুই তিন ঘন্টা সময় লাগছে। এই যে এখন সব কাজ শেষ করে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে এখন জাল দিয়ে নিব, শুধু হলুদ দিয়ে। আর এমন অনেক বড় একটা পাতিলে দিছি, আর একটু পাতিল বড় হলে আমার চুলাই ধরতো না। এই যে পরের দিন সকালবেলা আমি এগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নিছি। এই যে দেখেন, রাতে আর কাটি না, ওটা গরম ছিল এই জন্য সকালবেলা কাটা হয়েছে। সুন্দর করে কেটে রেখে দিছি ফ্রিজে। কিছু রান্না করছি সেগুলোও দেখাবো। এই যে কাটার পরে আমি কিন্তু আবার হলুদ লবণ দিয়ে জাল দিয়ে একটু, জাল দিলে একটু কম হয় সেজন্য আমি জাল দিছি, আমার ফ্রিজেও জায়গা ছিল না। এই যে দুইটা জাল দিছি, তারপরে রেখে দিছি। এই যে জাল দেওয়ার পরে কিন্তু অনেক কমে গেছে। এখন একটু রান্না করে নিছি, পুরো রান্নার ভিডিও শেয়ার করতে পারি নাই। এই যে এটুকু আমি রান্না করে নিছি। আর এত তেল, এত তেল খাওয়া কষ্ট। এই যে একটু দুপুরে রান্না করে নিছিলাম, দেখতে কিন্তু সুন্দর হয়েছে। এটা আর একটু ভাজা ভাজা করলে আরো ভালো লাগবে। পরে তো আর ভিডিও করে দেখানো হয়নি। কালারটা অনেক সুন্দর হয়েছে। আর বুড়ি এমনিও মজা লাগে আমাদের কাছে, কার কাছে কেমন লাগে জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।